তোমাদের রাত পোহালেই মাধ্যমিক ম্যাথামেটিক্স এক্সাম, তো শেষ মুহূর্তে তোমরা রাত্রিরে জাস্ট লাস্ট রিভিশন হিসাবে কি দেখে যাবে আমি সেটাই এখানে আলোচনা করব। দেখো, প্রথমেই লেখা আছে, আশা করি আমার দেওয়া সাজেশানের প্রতিটি অঙ্ক তোমরা প্র্যাকটিস করে নিয়েছো। মাধ্যমিকের অঙ্ক কিন্তু সংখ্যা পরিবর্তন করেই আসবে কিছু কিছু জায়গাতে। এবার যারা পাস করতে চাইছো, পাস করার জন্য তোমরা উপপাদ্য, সম্পাদ্য, রাশিবিজ্ঞান, কোষে দেখি সিক্স পয়েন্ট ওয়ান এবং চোদ্দো করে যাও। আর আমার দেয়া সাজেশানের M C Q, fill in the blanks, T F অর্থাৎ ট্রু ফলসগুলোর উত্তর মুখস্থ করে চলে যাও। কোনো অঙ্ক করে দেখানোর কোনো প্রয়োজনীয়তা নেই। যদি উত্তর জানো, উত্তর যদি সঠিক হয় তুমি পুরো একে একই পাবে। হলো। নেক্সট, আর যারা সিক্সটি প্লাস মার্কস পেতে চাইছো তারা উপপাদ্য, সম্পাদ্য, রাশিবিজ্ঞান, কোষে দেখি সিক্স পয়েন্ট ওয়ান এবং চোদ্দো করে যাও। আর আমার দেয়া সাজেশানের M C Q, fill in the blanks, টিএফগুলোর উত্তর মুখস্থ করে চলে যাও। কোষে দেখি ওয়ান পয়েন্ট টু থেকে অঙ্ক করে যাও, ওয়ান পয়েন্ট ফাইভ থেকে করে যাও, নাইন পয়েন্ট থ্রি থেকে করে যাও, পঁচিশ থেকে করে যাও, সিক্স পয়েন্ট ওয়ান, চোদ্দো, কুড়ি, তেইশ পয়েন্ট দুই, চার, উনিশ, তেইশ পয়েন্ট দুই, ফাইভ পয়েন্ট থ্রি আর চব্বিশ ভালো করে দেখে যাও, তাহলে তোমার সিক্সটি প্লাস মার্কস চলে আসবে। এবার ইয়ার থেকে যেগুলো দেখতে হবে, ইয়ারের থেকে যেগুলো দেখতে হবে সেগুলো হলো ইয়ার দু হাজার সতেরোর একের রোমান ওয়ান থেকে ফাইভ, দুয়ের দুই, তিনের ছয়, চারের তিন, চার, দশ, সাতের এক, বারো তিন। ইয়ার দু হাজার আঠেরো থেকে কয়েকটা অঙ্ক দেখতে হবে, দিয়ে দিয়েছি, দেখে নাও। ইয়ার উনিশ থেকে দেখতে হবে, ইয়ার দু হাজার কুড়ি থেকে দেখতে হবে। এটা Last minute দিচ্ছি। ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হিসাবে তুমি এই কটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন একটু দেখে যাবে। যেরকম দুটো স্তম্ভের উচ্চতা যথাক্রমে এত মিটার এত মিটার, দ্বিতীয় স্তম্ভের গোড়া থেকে প্রথমটির চূড়ার উন্নতি কোণ এত ডিগ্রি এবং প্রথমটির গোড়া থেকে দ্বিতীয়টির চূড়ার উন্নতি কোণ এত ডিগ্রি হলে H one square equal to three H two square বার করতে প্রমাণ করতে হবে। এইভাবে দেখো পরের একটা অঙ্ক দেওয়া আছে যে দুটি স্তম্ভের উচ্চতার অনুপাত ওয়ান is to three, ক্ষুদ্রতর স্তম্ভটির পাদবিন্দু থেকে বৃহত্তর স্তম্ভটির চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে বৃহত্তর স্তম্ভটির পাদবিন্দু থেকে ক্ষুদ্রতর স্তম্ভটির চূড়ার উন্নতি কোণ কত হবে। নেক্সট কোয়েশ্চেন দেখো দেওয়া রয়েছে একটা, স্ক্রিনশট নিয়ে নাও।
And the last question, একজন লোক বছরে সেভেন পার্সেন্ট সরল সুদে চার হাজার টাকা ঋণ নেন এবং প্রথম ঋণের ঠিক এক বছর পরে এইট পার্সেন্ট সরল সুদে চার হাজার টাকা সেকেন্ড ঋণ নেন। প্রথম ঋণ নেওয়ার কত বছর পরে তার দুই ঋণের সুদ সমান হবে? তাহলে এই চারটে কোয়েশ্চেন তোমরা একটু দেখে নিও। আচ্ছা, লাস্ট নাইট সাজেশন হিসাবে তোমরা যেগুলো দেখবে, আমি এখানে কোনো শর্ট প্রশ্নের সাজেশন আলোচনা করব না, আমি যা দিচ্ছি Last minute বড় প্রশ্ন। তা উপপাদ্য থেকে দেখবে একশো তেইশ পেজের চৌত্রিশ, দুশো এগারো পেজের একচল্লিশ, দুশো পঞ্চান্ন পেজের আটচল্লিশ, দুশো পঁচাশি পেজের উনপঞ্চাশ, দুশো ছিয়াশি পেজের পঞ্চাশ। ক্লিয়ার? আর এবার আসছি প্রয়োগ থেকে। বইতে সারা বই মিলিয়ে একশোটার উপর প্রয়োগ আছে, আমি কয়েকটা দিয়েছি। পেজ তেষট্টি দশ, কোষে দেখি থ্রি পয়েন্ট টু এর সাত, একশো সাতষট্টি পেজের পাঁচ, একশো আটষট্টি পেজের নয়, কোষে দেখি পনেরো পয়েন্ট একের পাঁচ, পেজ দুশো ষোলোর চোদ্দো, পেজ দুশো সতেরোর ষোলো, পেজ দুশো বাহান্নর আঠেরো, পেজ দুশো পঞ্চান্নর উনিশ, পেজ দুশো সাতান্নর চব্বিশ, কোষে দেখি আঠেরো পয়েন্ট চারের পাঁচ, পেজ দুশো অষ্টআশি ছয়, নয়, আর দুটো উপপাদ্য এক্সট্রা দেখে যাবে, পেজ একশো উনত্রিশের পঁয়ত্রিশ, পেজ একশো ছত্রিশের সাঁইত্রিশ। যদি কোয়েশ্চেন উপপাদ্য গরমিল আসে তাহলে এই পঁয়ত্রিশ সাঁইত্রিশের মধ্যে কিন্তু একটা তুমি পাবেই পাবে। ক্লিয়ার? এবার সম্পাদ্যর জন্য কি দেখবে? কোষে দেখি এগারো পয়েন্ট একের একের দাগের রোমান ওয়ান থেকে সিক্স, কোষে দেখি একুশ থেকে একের রোমান টু ফাইভ, দুয়ের রোমান ফাইভ রোমান টু, একুশের মান পনেরোর মান, মানে মান নির্ণয় করতে হবে, বর্গমূল নির্ণয়, চারের দাগের এক দুই, আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন। ক্লিয়ার? নেক্সট, রাশিবিজ্ঞান, গড় মধ্যমা ওজাইভ সংখ্যাগুরুমান। এবছর গড় মধ্যমা সংখ্যাগুরুমানটা ইম্পর্টেন্ট। তো গড়ের জন্য দেখবে ছাব্বিশ পয়েন্ট একের থেকে এক দুই তিন আর চার একই অঙ্ক আছে প্রায়, এই তিন আর চারের মধ্যে খুব ইম্পর্টেন্ট। পাঁচ সাতের দুই আটের অল, নয়ের অলটা ভালো করে দেখবে, আটের অলটা ভালো করে দেখবে, দশ ভালো করে দেখবে, তেরো ভালো করে দেখবে, আর বারো আর চোদ্দো চোখ বোলাবে। আর এখান থেকে ভালো করে দেখে রাখবে কল্পিত গড় পদ্ধতি আর ক্রমবিচ্যুতি পদ্ধতিটা গড় নির্ণয়। নেক্সট, কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট দুই থেকে এক দুই পাঁচ আট আর নয় একই অঙ্ক প্রায়, বারো তেরো খুব ইম্পর্টেন্ট, চোদ্দো পনেরো খুব ইম্পর্টেন্ট। উদাহরণ থেকে দেখবে কুড়ি তেইশ চব্বিশ। কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট চারের থেকে দেখবে এক দুই চার, পাঁচেরটা ভালো করে দেখবে, ছয়েরটা ভালো করে দেখবে, আটটা হালকা দেখবে, নয়ের এবিসি অল, দশের দুই তিন চার পাঁচ। উদাহরণ হিসাবে দেখবে তেত্রিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশটা খুব ইম্পর্টেন্ট।
চলে আসো পাটিগণিত। পাটিগণিত থেকে লাস্ট টাইম রিভিশন হিসাবে কি দেখবে? কষে দেখি দুইয়ের লাস্ট টাইম রিভিশন ষোলো আঠেরো উনিশ কুড়ি। উদাহরণ থেকে দেখবে আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ান থেকে দেখবে লাস্ট টাইম রিভিশনে পাঁচ তেরো দশ সতেরো উনিশ একুশ তেইশ পঁচিশ। উদাহরণ থেকে দেখবে পনেরো আঠেরো উনিশ কুড়ি। সিক্স পয়েন্ট টু এর ষোলোর এর দাগের Roman one, Roman two, Roman four, Roman five, B এর অল, সি এর এক, সতেরোর এক দুই তিন চার। কষে দেখি চোদ্দো থেকে দেখবে লাস্ট টাইম রিভিশন পাঁচ আট নয় দশ বারো চোদ্দো। উদাহরণ থেকে দেখবে এগারো। আশা করছি লাস্ট টাইম রিভিশনটা একটু ভালো করে চোখ বুলিয়ে যাও। পরিমিতি, আচ্ছা আমি এত পড়তে যাচ্ছি না, তুমি একটু ভিডিওটা পজ করে স্ক্রিনশট নিয়ে নাও বা দাগিয়ে নাও। কষে দেখি চারের থেকে এগারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, খুব ইম্পর্টেন্ট চারটা। উদাহরণ সতেরো উনিশ। কষে দেখি আট নয় দশ এগারো চোদ্দো, উদাহরণ চোদ্দো বারো দশ আট পাঁচ। কষে দেখি বারো লাস্ট টাইম রিভিশন নয় দশ এগারো বারো তেরো। কষে দেখি ষোলো লাস্ট টাইম রিভিশন ছয় সাত আট দশ এগারো বারো, উদাহরণ থেকে দেখবে বারো পনেরো। কষে দেখি উনিশ লাস্ট টাইম রিভিশন তিন চার দশ এগারো বারো তেরো চোদ্দো ষোলো, উদাহরণ থেকে দেখবে চার আট নয় দশ। ত্রিকোণমিত্রি, কষে দেখি কুড়ি লাস্ট টাইম রিভিশন চার পাঁচ ছয় সাত নয় তেরো, উদাহরণ চোদ্দো আট সতেরো, পেজ দুশো একাত্তর পাঁচ। কষে দেখি তেইশ পয়েন্ট দুই লাস্ট টাইম রিভিশন পাঁচেরগুলো সাতেরগুলো, উদাহরণ উনিশ কুড়ি একুশ। কষে দেখি তেইশ পয়েন্ট তিন লাস্ট টাইম রিভিশন তিনের সাত বারো চোদ্দো ছয় আট, উদাহরণ হিসাবে চল্লিশ বিয়াল্লিশ ছত্রিশ সাঁইত্রিশ তেত্রিশ একত্রিশ। কষে দেখি চব্বিশ লাস্ট টাইম রিভিশন চার পাঁচ ছয় সাত আট নয়, উদাহরণ থেকে দেখবে বারো আট সাত ছয়। কষে দেখি পঁচিশ হাইট অ্যান্ড ডিস্টেন্স পনেরো উনিশ কুড়ি একুশ তেইশ, এইটা খুব ভালো করে দেখবে। এছাড়াও এগারো দশ আঠেরো, উদাহরণ থেকে দেখবে এগারো বারো নয় আট। হয়ে গেল। এবার চলে আসো বীজগণিত। তো বীজগণিতে দেখো পরপর পরপর আমি দিয়ে দিয়েছি, ওয়ান পয়েন্ট ওয়ান থেকে আছে, ওয়ান পয়েন্ট টু থেকে আছে, তারপরে হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থেকে আছে। তো তোমরা এখান থেকে ভালো করে ওয়ান পয়েন্ট টুটা দেখবে, ওয়ান পয়েন্ট টু যেগুলো দুটো করে স্টার আছে ভালো করে দেখে যাবে।
ওয়ান পয়েন্ট ফাইভটা দেখবে, তাহলে এক নম্বর চ্যাপ্টার কভার হয়ে যাবে। ফাইভ পয়েন্ট টু চ্যাপ্টারে চলে আসো, স্ক্রিনশট নিয়ে নাও। ফাইভ পয়েন্ট টু চ্যাপ থ্রিতে দুইয়ের অল একটু চোখ বুলিয়ে যাবে, চারের অলটা ভালো করে দেখবে, পাঁচের দুইটা ভালো করে দেখবে, ছয়ের পাঁচ ছয়টা ভালো করে দেখবে, আটের এক তিন হালকা দেখবে, বা এগারোর দুইটা খুব ইম্পর্টেন্ট, বারো তেরো উদাহরণ থেকে দেখবে, পঁয়ষট্টি তেষট্টি, তেষট্টিটা খুব ইম্পর্টেন্ট, বাষট্টি খুব ইম্পর্টেন্ট, একষট্টি ষাট খুব ইম্পর্টেন্ট, ছাপ্পান্ন খুব ইম্পর্টেন্ট, সাতান্ন। কোষে দেখি নাইন পয়েন্ট টু থেকে দেখবে একের ই, দুয়ের ই, তিনের এ ডি ই এফ। কোষে দেখি নাইন পয়েন্ট থ্রি থেকে দেখবে দুয়েরগুলো খুব ইম্পর্টেন্ট, দুয়েরগুলো খুব ইম্পর্টেন্ট, আর উদাহরণ হিসাবে একত্রিশ, তেত্রিশ, সাঁইত্রিশ, যেগুলো বেশি স্টার আছে খুব ভালো করে দেখবে বীজগণিতে। আর লাস্ট তেরো কমপ্লিট। All the best. জয় মা সরস্বতী নমঃ। যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে ফোন নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করতে পারো। অঙ্ককে ভয় না, অঙ্ককে জয় করতে হবে। মামুন স্যারকে অসংখ্য ধন্যবাদ ওনার চ্যানেলে আমার এই সাজেশানটি আপলোড করার জন্য।